স্বাগতম সকল গাড়ি প্রেমীদের আসান মোটর টকে। ভিডিওর শুরুতে সকলকে একটি অনুরোধ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার ভিডিও প্রথম দেখছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনি চান। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
স্বাগতম ভাই ও বোনেরা, আসান স মোটর টকে আপনাদের আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হুন্ডাইয়ের hot cake model Creta N Line নিয়ে। স্পোর্টি লুক, পারফরমেন্স এবং ফিচার পুরো ডিটেইলে জানব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। Creta N Line হল রেগুলার crater sporty variant. N line series হুন্ডাইয়ের পারফরমেন্স লাইন এর ডিএনএ এখানে দেখা যাবে, অ্যাগ্রেসিভ ডিজাইন, আপগ্রেডেড ইন্টেরিয়র এবং thrilling driving experience. Target audience, যারা ক্রেটা কিনতে চান কিন্তু এক্সট্রা স্টাইল ও পারফরমেন্স চান। Front view, black chromed kit grille plus N Line badge, triple L E D headlamp, D R L সহ, sporty front bumper plus red accent strip. Side view, আঠারো ইঞ্চার dual tone alloy wheel plus red caliper, black O R V M side skirt. Rear view, dual type exhaust, fake কিন্তু stylish. N Line sporty diffuser plus L E D tail lamp. Colour option, Fiesta Red, Titan Grey, N Line exclusive. Sporty seat, bucket style front সিটে red stitching plus N logo. Steering wheel, flat bottom, D cut design, red stitching plus paddle shifter, auto variant. Dashboard, black theme plus red accent. দশ দশমিক দুই পাঁচ ইঞ্চার digital cluster plus touchscreen. Exclusive feature, N Line floor mat, metal pedal, panoramic sunroof. Space, regular crater মতোই চারশো উনিশ লিটার বুট। ইঞ্জিন, এক দশমিক পাঁচ এল টার্বো পেট্রোল, একশো ষাট বিএইচপি, দুইশো তিপ্পান্ন নিউটন মিটার। ট্রান্সমিশন, ছয় স্পিড ম্যানুয়াল, সাত speed D C T, dual clutch. Driving mode, eco, normal, sport, sport plus, N Line exclusive. Suspension, sport tuned, stiff কিন্তু হাইওয়েতে stable. Exhaust sound, virtual sound, thrilling কিন্তু অটোমেটিক ভলিউম কন্ট্রোল। টেক, দশ দশমিক দুই পাঁচ ইঞ্চার H D infotainment, Android Auto, Apple CarPlay, Bose premium sound, আট speaker, wireless charging, ventilated seats. Safety, ছয় air bag, E S C, hill assist, A D A S, lane keep assist, adaptive cruise control. Design, N লাইনে extra sporty elements, grille, bumper, badge. Engine, একই এক দশমিক পাঁচ এল টার্বো, কিন্তু এন লাইনে স্পোর্টিয়ার টিউনিং।
প্রাইস, এন লাইন প্রায় দুই থেকে তিন লাখ টাকা বেশি, ভ্যারিয়েন্ট অনুযায়ী। Pros: style, performance, exclusive feature. Cons: pricey, stiff ride, শহরে comfort, limited colour option. Creta N Line sporty S U V চাইলে বেস্ট অপশন। টেস্ট ড্রাইভ নিন। প্রাইস পঁচিশ থেকে ত্রিশ লাখ, চেক করুন। আপনার চিন্তা কমেন্টে জানান, এন লাইন নেবেন নাকি রেগুলার ক্রেটা? ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন। পরের ভিডিওতে কোন গাড়ি চান? কমেন্টে লিখুন। ধন্যবাদ।